ওই পিচ্ছি, এদিকে আয়, ধাক্কা দে। একবার চিন্তা করছিস কতটুকু পিচ্ছি পোলাপান রিক্সা ঠেলে।
আরে বেটা কাম করে খায়, চুরি তো করে না, এতটুকু পয়সা পোলাবেন বুঝিস নাই। চিরে দশটা টাকা দিয়ে দে। ভাই বামে যা,
এলে তোর টাকাটা ধর।
সামনে যাও।
আঙ্কেল দশ টাকার ভাত দেন না,
আমি তরকারি ছাড়া ভাত বেচি না।
দেন না আঙ্কেল, অনেক ক্ষুধা লাগে।
দশ টাকার ভাত আজকে দিয়ে দিলাম, আর কোনোদিন আবি না, ঠিক আছে? এই নে যা।
ভাইয়া দশ টাকার ভাত লিছে, এলেন টাকাটা।
ওই মেসিয়ার,
আইতাছি ভাই।
এই তাতে এদিকে হতো তরকারি দিয়া। কি ব্যাপার ওই মিয়া, দশ টাকার ভাত বেচো, মজা লো তুমি? তরকারি কি তোমার বাপে কিনবো?
ভাই গরিব মানুষ ভাই, তার লেগে দিছি ভাই। দশ টাকা ভাত ভাই আজকে দিছি ভাই, আর কোনোদিন দিব না ভাই।
যাও মিয়া।
আঙ্কেল দশটা টাকার ভাত দেন না।
কিরে প্রতিদিন কি আমার সাথে মজা নিতা হোস? তোর লেগে বেড়া মহাজন আমার সাথে বকাবকি করছে।
আপনি অনেক ভালো, আপনি ভাত না দিলে আর কে দিব? আঙ্কেল অনেক ক্ষুধা লাগছে, দেন না।
আজকে না খেয়ে আসতে দেখা দিয়ে দিলাম, তুই কিন্তু প্রতিদিন আহস, আর কোনোদিন আবি না, ঠিক আছে? এই নে যা।
ভাইয়া দশ টাকার ভাত লিছে, এলেন টাকাটা।
বুঝলাম না, পিচিটা প্রতিদিন আহে, তরকারি ছাড়া ভাত লিয়া যায়, খায় কেমনে বুঝলাম না। আজকে ওর পিছনে পিছনে যামো, চায়া দেহুম ওই কি করে এই ভাত দিয়া। I manager, এখানে আও তো। ওই যে পিচ্চিটা, আজকে ওই কি করে সব দেহুম লুকায় লুকায়, ওই কই যায়, কি করে, কি দিয়া খায়, আজকে সবই দেহুম। এইখানে থাকে এই পিচ্ছি? ওমা, দেখা তো মনে হয় ভালো ঘরের পোলা। এটা তো ভালো জায়গা, আর ভালো জায়গায় থাকে। ব্যাপারটা কি, ওই সাদা ভাত নিয়ে কি করে দেখি একটু ফুচকি মেরা।
আল্লাহ, আমি এটা কি করছি আল্লাহ, তুমি আমার মাফ করে দাও আল্লাহ। ওই সাদা ভাত খাইতেছে পানি দিয়া আল্লাহ, আশেপাশে কেউ নাই দেখি তো, জিজ্ঞেস করার বাপ মা। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ওই ঘরটার মধ্যে একটা পিচ্চি থাকে, পিচ্চিটারে আপনি চিনেন?
ওই ছেলেটা এদিকেই থাকে, আর বাপ মা নাই, রিস্কা মিসকা ঠেলে, ওই টাকা দিয়ে এই পেট চালায়।
তাই?
হ্যাঁ।
ওর কেউই নেই এই পৃথিবীতে, অনেক কষ্ট করে চলে। ছেলেটা কি ভালো?
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ম্যানেজার উঠো। আজকে পিচ্চিটা এলে পিচ্চিটার আমি ভাত খাওয়ামো, কারণ পিচ্চিটার উপরে আমার কেন জানি মায়া জন্মায় গেছে। তাই পিচ্চিটা দেয় পড়ছে।
আঙ্কেল অনেক ক্ষুধা লাগছে, দশ টাকা ভাত দেন।
আজকে তোরে মইরা গেল বাদ দিব না, সর আনতে যা, যা এখান থেকে যা।
আয় পিচ্চি এদিকে হও, কি হয়েছে তোমার?
আমার দশ টাকা ভাত চাইছিল, আমার দেন, অনেক ক্ষুধা লাগছিল।
ওই চেয়ারে বহ, আমি দিতাছি। এখান না বাবা, এখানে তুমি এখানে বসো। বাবা তুমি এটা পেট ভরে খাও, ঠিক আছে বাবা?
আচ্ছা ঠিক আছে।
খাও বাবা।
তোর এত বড় সাহস, তুই টেবিলে ভাত খাস? ওঠ ফকির নিয়ে বাইরে আনতে, বাইরা বাইরে আনতে বাইরা।
আয় পিচ্চি দাঁড়াও,
আপনি আমার ভাত দিতে না হয় আঙ্কেল আমার খান ধরে বাইর করে দিছে, আমার খাইতে দেয় নাই।
খাড়াও। আয় বেশি আর কি হইছে? ওর খাইতে দাও নাকি লেগা? কি ব্যাপার, ওরে ভাত খেতে দাও নাকি লেগা?
প্রতিদিন দশ টাকা ভাত নিতে আহে, ওই দিন আর দশ টাকা ভাত দিস দেখে আপনি অনেক বকাবকি করছেন।
ওই মিয়া তুমি ফাইজলামি করো, ওদিন তো আমি বুঝতে পারিনি কা।
আজকে ওরে ভাত দিমুই না, আপনি যাই কন।
দোকানের মালিক আমি নাকি তুমি?
আপনি হয়তো মালিক হইতে পারেন, তাও আমি ওরা ভাত দিমু না।
তুমি খাইবা দিবা না মানি? আমার দোকান আমি যা মন চায় তাই করব।
আমি ভাত বেচুম না ওর কাছে দশ টাকার।
ফাইজলামি করো না, যাও এখান থেকে, বসো এখানে তুমি।
ফকির নিয়ে বাচ্চা তুই আবার টেবিলে বসে আনতে ওঠ আনতে ওঠ।
উমা আমার মাইরেন না।
ওই মিয়া তুমি শতাংশ করে দিছো, ফাইজলামি করো তুমি? ওরে মারছো কে লেগা মিয়া?
আপনি আমার বকছেন না, এখন আমি ওরা ভাতই দিব না।
আরে ভাই আমি তোমার বকছি না বুঝা,
প্রতিদিন আয়া ফাইজলামি করে।
তুমি কি আমার ফাইজলামি করতে? তোমার যদি এখন গাড় দেখা ধরে বাইর করে দিই তোমার এখন কি হইব?
আমারে বাই করে দিলে আপনার দোকানই চলবো না।
কি হইছে? ওই বেটা বেটা যা
আমারে বাই করে দিয়েছেন না,
যা বেটা, তোর মতো লোক লাগবো না আমার,
আপনার দোকানই চলবো না, দেখেন।
তোর মতো মেসি আর গোষ্ঠী দিয়ে বেটা যা আমার চোখের সামনে যা।
কোনো সমস্যা নেই, আজকাতে তুমি আমার এই দোকান খেয়াল রাখবা। আজকাতে এই দোকানের মালিক তুমি, বেচা কিনার দায়িত্ব সব তোমার, তোমার পড়ালেখা ভরণ পোষণের দায়িত্ব সবকিছু আমার আজকা থেকে। তুমি চিন্তা করবে না বাবা, বাবা যাও ওই চেয়ারে বসো। একটা কথা খেয়াল রাখবেন, অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, আল্লাহ আপনার পাশে দাঁড়াবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এটা একটা বাস্তব ঘটনা আমাদের এলাকার।
পোলা হ্যাঁ না কেলে আজকা পোলা আজকা রেজাল্ট পাইবো।
ভাই, আজকে খালি মিষ্টি খাওয়ায়েন।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা। বাবা বাবা কি করছো বাবা?
হ্যাঁ আমার তো রোল সাত হইছে।
সাত হইছে মানে?
হ্যাঁ।
তোরে কইছিলাম স্কুলের মধ্যে এক নাম্বার হইবি তুই, সাত হইছিস কে লেগা?
পাস তো করছি।
পাস করছি মানে তাহলে পাঁচ দেখ আমি এই কি কয় খেতা পরিবার না কামো।
এখন কি করবো?
তুই বাইতে বেড়াই যাবি আজকা, ঠিক আছে? তোর মতো পোলা আমার দরকার নেই কা।
আমি বাড়িতে বেড়া যাবো গা, তাহলে আমি ঠাকুর কই খামু কই? আর আমি এমন রেজাল্ট করছি, এটা তোমার গর্ব। আমি সাত রোল হইছি।
আমার এত গর্ব করার সময় নেই বাবা। তুমি রাস্তায় গিয়া ভিক্ষা করবা, চা বেচবা, তোমার মতো পোলা আমার দরকার নেই, বুঝছো? যা বাইতে বেরো।
আইসে সাত হয়ে গেছে, তোর মতো পোলা দিয়ে আমি পানি খামো?
ঠিক আছে, আমিও দেখামু খেলা, তুমি এবার বুঝবা মজা।
যাবাক।
কে দোস্ত, আমার পোলা তো রোল এবার আট করলো।
তোর পোলা আট করছে।
তার পোলা রোল কত করছে?
দোস্ত আগে চা খেয়ালে তারপরে কই। ওই চা লা, দুই কাপ চা দাও।
স্যার এই যে আপনারা জানেন।
কে দোস্ত, এটা তোর পোলা না?
আর না এটা আমার পোলা না, এটা কান্নাকার পোলা। এটা আমার পোলা না। ওই চা দে, যা তাহলে যা।
দোস্ত এতদিন পর দেখা হইলো, কিছু খাওয়া?
দোস্ত আমাকে টাকা টাকা নেই কা।
আর দশ টাকা বাদামই খাওয়া।
বাদাম খাইবি দশ টাকার?
এই বাদাম নিয়ে যান, বাদাম বাদাম।
ওই দশ টাকা বাদাম দে তো।
আর দোস্ত এটা তোর পোলা না?
স্যার কয় টাকার বাদাম লাগবো?
তোর বাদাম খাওয়া লাগবে না বেটা, ওর বাদাম খাইবি বললে আর আজ্ঞা সাবান দাঁত দই না বেটা।
দোস্ত তোর জুতা দিয়ে অনেক ময়লা আছে গা, তোর জুতা কি বেটা পরিষ্কার করস না? চল আয়, আমি তোর পরিষ্কার করে দেবো আজকে। আয়।
কইলিয়া পরিষ্কার টাকা তুই দিবি?
এই যে মসজিদে। হ্যাঁ, আমি দেবো টাকা, চল আয়।
ও চল
আয়। দোস্ত ল সাফ কর। আয়, সাফ কর।
এই পালিশ কর তাড়াতাড়ি।
ওকে স্যার, করতাছি এখনই।
হ্যাঁ দোস্ত এটা তোর পোলা না?
যা তো তুই।
হালা লাঠিতে আমার মান সম্মান রাখলো না, আজকে তাহলে খাইছি লাত্তিকা আরেক টাকা।
রোল সাত হওয়ার পরেও যে বাবারা ঘর থেকে বের করে দেয় তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য তোমরা এমন কাজ করবা।